থেকে বেঁচে যাব। কিন্তু ওই টাইমের খবর নিয়ে দেখবেন, যখন আমাদের মুসলমান ভাই বোনেরা ওই শাহিনবাগে চোখের পানি ফেলে ফেলে রাত কেটেছে, রাত কা রাত কেটে আপনার কি বলে ঘুম জেগে দিন আপনার রাত কাটিয়েছে, ওই টাইমে সৌদি আরবে ঠিক ওই সময় সৌদি আরবে সিনেমা হল আর মদ আর জুয়া আড্ডা এটা উদ্বোধন করাতে ব্যতি 14% বা 16% মুসলমান ওই দেশের মধ্যে বর্তমানে বিরাজমান। বাকি 84 বা 86% ওই ইহুদিরা দখল করেছে। আজ যেখানে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলানো হচ্ছে, ভাই বোনের লাশ নিয়ে কান্না করছে, বোন মোরা ভাইয়ের লাশ নিয়ে কান্না করছে, মা বাপ ছেলে মেয়ের লাশ নিয়ে কান্না।
I love you, Aka. I love you, Aka. I love you, Aka.
প্রশংসা ও গুণগান গুণভোজন সেই মহান আল্লাহ তাআলার জন্যই, যে আল্লাহ এক ও অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারিকালা, যে আল্লাহ নিজ দয়ায় নিজ কৃপায় আমাকে আপনাকে এই পবিত্র মেহফিলে আসা ও বসার সুযোগ দান করেছেন। আসুন সকলে মিলে তিনার শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ স্বরে পড়েন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে ধর্মের গুরু মা আমেনার লাল মরুর দুলাল আহম্মদে মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লক্ষ কোটি দুরুদ অবতীর্ণ হোক, বর্ষিত হোক। সকলে বলুন আমিন। বন্ধুগণেরা আমার, সন্ধ্যার পর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা অত্র এলাকার ওলামা একরামের জবান দ্বারা, বিশেষ করে আমার পূর্বে মৌলানা ফাহিমুদ্দিন সাহেবের জবান দ্বারা কোরআন ও হাদিসের তথ্যবহুল আলোচনা শ্রবণ করছিলেন। এইবারে আমিও আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব মনে করে সুদূর দক্ষিণ দিনাজপুর থেকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। কিছু আলোচনা করব মনে করে পবিত্র কালামুল্লাহ হইতে একখানা আয়াত এবং আমার রাসূলের অসংখ্য অগণিত বাণী হতে একখানা হাদিস তুলে ধরেছি। উক্ত আয়াত ও হাদিসের আলোকে কিছুক্ষণ আপনাদের সম্মুখে আলোচনা রাখব। আমার পরে পরে একজন আরও বিখ্যাত বক্তা, পশ্চিমবঙ্গের আপনার আরও আলোড়ন সৃষ্টিকারী বক্তা মেদিনীপুর থেকে, উনিও আরাম করছেন। হুজুর কিছুক্ষণের মধ্যে উনি উপস্থিত হয়ে যাবেন।
তো ভাইয়ারা আমার, যিনারা এখনও প্যান্ডেলের বাইরে এখানে সেখানে অযথাই সময় নষ্ট করছেন, ওই ভাইদেরকে অত্যন্ত বিনয়ের সহিত বলছি, ভাইজান একটু আসেন, প্যান্ডেলের মধ্যে আসেন। আপনারা আসবেন, পরিবেশটা খুব সুন্দর হবে, আপনাকেও শুনতে ভালো লাগবে আর আমাকেও বলতে ভালো লাগবে। সুতরাং যিনারা এখনও বাইরে আছেন, কাল বিলম্ব না করে যত তাড়াতাড়ি পারেন প্যান্ডেলের সামনে এসে উপস্থিত হন, প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেন। এরই ফাঁকে ওয়াজের শুরুতেই, আলোচনার শুরুতে আজকে আমি আপনাদের সবকে একটি ছোট্ট আমল, আপনাদের একটি আমল শিখাবো, যেই আমলটা আমাদের প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ফ্যামিলিতে প্রয়োজন, অধিকাংশ ফ্যামিলিতেই প্রয়োজন। বলে মৌলানা কিসের আমল? হাদিস ও কোরআনের আলোকে খুব সহজ আমল, সবাই করতে পারবে। যেমন রোজগার খুব করছি, বহু টাকা কামাচ্ছি, কিন্তু পয়সা দেখতে পাই না, বাড়িতে একটার পর একটা অভাব লেগে আছে। মাসে 50-60 হাজার টাকা মান্থলি ইনকাম, অথচ দেখতে পাওয়া যাবে ও পাবে অত টাকা, এ পাবে এত টাকা, দেনার মধ্যে পড়ে আছে। মানে ইনকামে আয় বরকত নাই, ইনকামে আয় বরকত নাই। এই সমস্যাটা অধিকাংশ বাড়িতে আছে কি নাই? আছে না? তো ওই সমস্ত ফ্যামিলিদের জন্য এটা আমি কোনো গাঁজাখড়ি গল্প বলছি না, আপনাদেরকে একটি আমল শিখাবো ইনশাল্লাহ। এই আমল করবেন, খুব সহজ, বাচ্চারাও করতে পারবেন, আপনি বাপ আপনিও করতে পারবেন, আপনার স্ত্রীও করতে পারবেন। আমলটা খুব সহজ। যেমন কোরআন শরীফের মধ্যে একটি সব থেকে ছোট্ট সূরা, সূরাটার নাম কি জানা আছে? এই যে ভাইজান বললেন, সূরায়ে কাউসার। সূরায়ে কাউসার অধিকাংশ নামাজিদের মুখস্থ আছে না? যারা মোটামুটি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, অধিকাংশ নামাজিদেরই এই সূরাটা মুখস্থ। সূরাটা বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। খুব বড় সূরা না ছোট সূরা বাবজি? ছোট না? মুখস্থ আছে তো আপনাদের অনেকেরই। এই সূরাটা পাঠ করবেন। সূরাটা পাঠ করার আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ। এইবারে সূরাটা পাঠ করবেন 11 বার। কয়বার বললাম? 11 বার। আবার সূরা শেষ, আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ, দুরুদে ইব্রাহিম পড়তে পারেন, বা যেগুলো আমরা দুরুদ পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা, এই দুরুদটাও পড়তে পারেন। কোনো দুরুদেই যদি মুখস্থ না থাকে তো একটা সব থেকে ছোট দুরুদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বললাম?
এই দুরুদটা তো সবারই মুখস্থ না? এটাও একটা দুরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদটা তিনবার আগে পড়বেন, মাঝখানে 11 বার সূরায়ে কাউসার, তারপরে আবার তিনবার দুরূদ শরীফ। নিয়মিত ডেলি পাঠ করতে হবে আপনাকে। ইনশাল্লাহ দেখবেন আপনার বাড়িতে কিভাবে বরকত হয়, কিভাবে বাড়িতে আপনার আয় ইনকামে বরকত হয়। এটা আমি নিজেও আমল করি, আমার স্ত্রীও আমল করে, আমার বাবা এবং আমার মা পর্যন্ত আমল করে। আর বহু মেহফিলের মধ্যে এই আমলটা আমি শিখিয়েছি। এখন পর্যন্ত কালিয়াচক মালদা থেকে ফোন করে আমাকে বলেন যে হুজুর, যে আমলটা শিখিয়ে গিয়েছেন আমাদেরকে, এর খুব ভালো ফলাফল পেয়েছি আমরা, খুব কার্যকারী। তো ইনশাল্লাহ আশাবাদী আমি, আপনারাও বলবেন এই কথাটা হয়তো। তো আমলটা বলে দিলাম, মোটামুটি নিয়মটা আপনাদেরকে বলেছি না, নিয়মটা বলে দিয়েছি, নিয়মটা বললাম, কিন্তু সময়টা এখন বলবো না, কোন সময় আমলটা করতে হবে, কোন টাইমে এই আমলটা করতে হবে, এটা ওই যে মৌলানা সাহেব আসবেন প্রধান বক্তা, উনি আসার পূর্বে আমার ওয়াজ শেষ করার কিছুক্ষণ আগে আমি সময়টা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। কতক্ষণ ধৈর্য ধরে থাকা যাবে তো ইনশাল্লাহ? কারা কারা উঠে একদম দুই হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। তো একটু ওই যে পিছনের দিকে আছেন বাবজিরা, একটু সামনের দিকে আসা যাবে না? সামনের দিকে আগিয়ে আগে বসেন, আসেন। পরক্ষণে যারা আসবে তাদের হয়তো একটু আসতে বসতে সমস্যা হবে। সুতরাং প্রত্যেকেরই ইমানি দায়িত্ব হলো যে আমি জালসা শুনতে এসেছি, আমি নিজেও ভালো করে বসবো এবং অপরকে আসা এবং বসার সুযোগ করে দেব, এটা প্রত্যেকেরই দায়িত্ব। এতে আপনি সওয়াব পাবেন। তো নিজেও ভালোভাবে বসেন, এই যে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করেন আপনারা, ফাঁকা জায়গাগুলো আপনার পরে আসবে যারা, ওদের সমস্যা হবে। বাবজি একটু আসেন, অত্যন্ত বিনয়ের সহিত। তো কলিজার টুকরা যুবক বৃন্দগণ ভাই, আমি কিন্তু যুবকরা অত্যন্ত ভালোবাসি, যার জন্য কলিজার টুকরা বলে সম্বোধন করেছি। সুবহানাল্লাহ। যুবক ভাই একটু আসেন, আমার বয়োজ্যেষ্ঠ বাবজিরা নিয়ে আপনার যেই জায়গায় বসে গিয়েছেন ওনারা বারবার ওনাদেরকে উঠা বসা করলে একটু সমস্যা হবে, কিন্তু জুয়ান ভাই আপনাদের শরীরের শক্তি আছে, আপনাকে বারবার উঠা বসা করাতে গেলে কোনো সমস্যা হবে? হবে না? কথা ঠিক বললাম না রাগ করছেন বাবজি? হ্যাঁ, সেই মানে বাবজিদেরকে যদি বারবার উঠা বসা করতে বলি তো আপনারা করে হেই মৌলবি সাহেব খালি বারবার উঠা বসা করাচ্ছে আমাদেরকে, তো এটা বেয়াদবি হবে। যাই হোক, আসেন একটু সামনের দিকে আলোচনা করব। মনে করে আমি পবিত্র কালামুল্লাহ হইতে যে আয়াত পড়েছি ইনশাআল্লাহ তার ব্যাখ্যা করব। তার পূর্বে আরেকটি বিষয়, আরও একটি বিষয় মাথায় আসলো যেটা না বললে পারছি না। বর্তমানে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত এবং এই সোশ্যাল মিডিয়াতে জড়িত হওয়ার কারণে মুহূর্তের মধ্যেই গোটাই বিশ্বের খবর পাওয়া যাচ্ছে, যাচ্ছে না? বর্তমানে মুসলমানদের যে করুণ অবস্থা, সেই ফিলিস্তিনের খবরে জানেন তো?
আজ নয়, গত কয়েক মাস ধরে, গত কয়েক মাস বলাটাও ভুল, প্রায় 60 থেকে 70 বছর ধরে ওরা নির্যাতন সহ্য করে আসছে। 60 থেকে 70 বছর আগে যখন হিটলার ওই ইহুদিদের 60,000 বংশধরকে নষ্ট করেছিল, ওই টাইমে ইহুদিদেরকে কেউ জায়গা দিচ্ছিল না। ফিলিস্তিনের লোক বলেছিল, আসো তোমরা আমাদের দেশে, আমরা তোমাদেরকে শরণার্থী হিসাবে জায়গা দিব। এটাই হলো ফিলিস্তিনের মুসলমানদের অপরাধ। দুনিয়া কোথাও জায়গা দিল না। ওই টাইমে হিটলার বলেছিল যে মুসলমানদেরকে একদিন পস্তাতে হবে, মুসলমানদেরকে পস্তাতে হবে ইহুদিদের জায়গা দেওয়ার কারণে। এইবারে মুসলিমরা আপনার ওই ফিলিস্তিনের মধ্যে এসে দখল করলো। এইবারে বসতে দিলে শুতে দিতে হয়। এই করতে করতে যেখানে 100% মুসলিম, সেখানে তারা দখল করতে করতে এখন তারা 86% তারা দখল করেছে, কেবলমাত্র 14% বা 16% মুসলমান ওই দেশের মধ্যে বর্তমানে বিরাজমান। বাকি 84 বা 86% ওই ইহুদিরা দখল করেছে। আজ যেখানে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলানো হচ্ছে, ভাই বোনের লাশ নিয়ে কান্না করছে, বোন মরা ভাইয়ার লাশ নিয়ে কান্না করছে, মা বাপ ছেলে মেয়ের লাশ নিয়ে কান্না করছে, ছেলে মেয়ে বাপ মায়ের লাশ নিয়ে কান্না করছে। প্রতিদিন লাশ আর লাশ। আজ বিশ্ব মানবতা কোথায় গেল খোদাই জানে। অথচ আমি দেখেছিলাম আজ থেকে বিগত কয়েক বছর আগে আমাদের দেশে একটা ছেলে বিশাল গভীর কূপের মধ্যে পড়ে গিয়েছিল, 120 ফিট। ছেলেটার নাম ছিল সম্ভবত প্রিন্স। ওই ছেলেটাকে উদ্ধার করার জন্য আপনারাও হয়তো দেখেছেন, টিভির মধ্যে দেখানো হতো এই নিউজটা, একটা পাইপের ভিতরে বাচ্চা ঢুকে গিয়েছিল না, 3-4 বছরের বাচ্চা। তো ওই একটা বাচ্চাকে বাঁচাবার জন্য সারা পৃথিবী থেকে সাড়া পাওয়া গিয়েছিল যে ওই বাচ্চাটাকে যেমন করে হোক বাঁচাতে হবে, এর জন্য যত টাকা খরচ করতে হয় আমরা বহন করব। একটা প্রিন্সকে বাঁচাবার জন্য আজ বিশ্ব মানবতা কোথায় গেল? কচি কচি বাচ্চারা ফিলিস্তিনের মধ্যে চিৎকার করছে, পাখির মতো গুলি করে তাদেরকে মারানো হচ্ছে।
এখনো তার পার্শ্বে কেউ দাঁড় হলো না। মুসলমান, এই দুঃখ রাখার জায়গা নাই। আজ মুসলমান বাহিরা নন মুসলিম কান্ট্রি তো বাদ দেন, আমাদের কমপক্ষে 57, 56 থেকে 57টা কান্ট্রি, ইসলামিক কান্ট্রি, এই 57 58টা, আপনার কি বলে 56 57টা কান্ট্রি যদি একদিকে হয়ে যায়, মুসলমানদেরকে গুলি মারবে, গুলি মারা তো দূরের কথা, মুসলমানদেরকেও কেউ বৃদ্ধা আঙুলি দেখারও সাহস পাবে? পাবে না। কিন্তু না, আমরা নিজেদের মধ্যে কিলাকিলি করব, নিজেদের মধ্যে কিলাকিলি। নবী নূরের তৈরি না মাটির তৈরি, নবী গাইবি জানে কি জানে না, এই করে মুসলমানদের মধ্যে বিভাজন শুরু। দুঃখের বিষয়, সব চাইতে আফসোসের বিষয়, আজ একটু রাগ করিয়েন না, ব্যাকগ্রাউন্ডে কথা বলছি আপনাদের কাছে বুঝবার জন্য কিন্তু, কারণ আপনারা খুব বড় মূল্যবান সময় আমাদেরকে দেন। এখন বর্তমানে আপনাদের জমিতে খুব কাজ, সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে রাত্রে একটু আরাম করতেন আপনারা, সেই আরাম না করে আরামের সময়টাকে, এই মূল্যবান সময়টা বক্তাদেরকে দেন আপনারা। আর এই টাইমে যদি আমরা আপনাদেরকে কোনো নসিহত না করতে পারি, কিয়ামতের দিবসে আমাদের জিহ্বা জাহান্নামের কাঁচি দিয়ে কাটা হবে। আমার আল্লাহ বলবে, বলো 10টা মানুষকে তোমার সামনে বসিয়ে দেওয়ার সুযোগ করে দিয়েছিলাম, সারাদিন ধরে তারা হাড় ভাঙ্গা পরিশ্রম করার পর একটু বিশ্রাম করত, বিশ্রাম না করে আরামে শয্যাকে ত্যাগ করে তোমার সামনে বসেছিল, বলো তাদের তুমি কি মেসেজ দিয়েছিলে? সেই দিন কঠিন হয়ে যাবে বক্তাদের আপনার জবাবদিহি করা। যার ফলে কথাগুলো বলছি। আজ কিছু যুবক ছেলে, বিশেষ করে আমাদের যুবক ভাইয়েরা, ইসলাম নিয়ে রিসার্চ ও গবেষণা করবে না, লেখাপড়া করবে না। কিছু যুবক ভাই ওই সোশ্যাল মিডিয়াতে বক্তব্য শুনে শুনে কারো ফ্রেন্ড হয়ে মুফতি হয়ে গিয়েছে, মুফতি হয়ে গিয়েছে। তো এই এটা চলবে না, ওটা চলবে না। এই যে গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগে আমাদের একটা নবীর জুলুস হলো, নবী পাকের জন্মদিবস পালন করি আমরা, করি না? আপনারা করেন তো? আহলে সুন্নাতুল জামাতের লোকেরা করি না? আমরা করি। এটা নিয়ে বহু ফতুয়া, কত ফতুয়াবাজি। আমরা আহলে সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরাম ওদেরকে বুঝিয়ে দিচ্ছি ভালো করে, আমাদের ওলামা একরাম ভালো করে প্রমাণ করিয়ে দিচ্ছে। ওরা যখন হাদিস কোরআনের যুক্তিতে পায় না, আপনাদের মতো সিধা সাদা মানুষকে তাদের লাইনে নিয়ে আসার জন্য তখন ওরা একটা সহজ ফতুয়া দেয়। ওই ফতুয়াটা কি জানেন? সহজ ফতুয়া যে এটা তো আরবে হয় না, যদি নবীর জন্মদিবস পালন করতেই হতো তাহলে সৌদি আরব কেন করে না, সৌদি আরবে কেন হয় না? এর আগে কিছুদিন আগে একটা বক্তা দেখেছিলাম, সম্ভবত ওই কলকাতার দিকে বাড়ি, নাম হলো মুমতাজুল। নামটা নেওয়ার ইচ্ছা করছে না আমার, কারণ ওইগুলোর নাম নিলে মুখ নাপাক হয়ে যাবে। ভিডিও করে দেখাচ্ছে ওখানে, দেখেন এই যে দেখেন মক্কা মদিনাতে আমি ঘুরছি, এখানে কোনো নবীর জন্মদিবস পালন করা হয় না। তবে আমাদের দেশে যেগুলো হচ্ছে এগুলো হলো শিরিক বিদাত, শিরিক বিদাত। এ থেকেও কি প্রমাণ করতে চাচ্ছে যে মক্কাতে ভুল হয় না, মক্কার মানুষেরা ভুল করে না, মক্কার মানুষেরা যাহা করবে সেটাই ঠিক, মক্কার মানুষেরা যাহা করবে সেটাই ঠিক। এই মুসলমান, আজ থেকে 3 বছর আগে স্মরণ করেন সেই দিনটাকে, যখন আমাদের ভারতের মধ্যে সিএএ অ্যাক্ট আপনার কি বলে আমাদের দেশে বিল পাস করতে গেল, পাস হয়ে গেল। ওই টাইমে আমাদের মা বোনেরা একদিন নয় দুই দিন নয়, সেই শাহিনবাগে 101 দিন বা 107 দিন ধরে ধর্নায় বসেছিল। মনে আছে ইতিহাস? আমাদের মুসলমান বড় বড় দুশ্চিন্তায় পড়ে গেল যে সিএএ অ্যাক্ট চালু হয়ে গেল, আপনার কি বলে যেহেতু এই বিল পাস হয়ে গেছে তার মানে এরপরেই হলো এনআরসি। এনআরসি হলে আবার এমন আপনার আইন করেছে যে আপনার আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে মুসলিম ব্যতীত যারা আসবে তাদেরকে এই ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, মুসলমানদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে না। বলেন, ওই টাইমে আমরা মুসলমান খুব খুশিতে ছিলাম না দুঃখে ছিলাম? দুঃখে ছিলাম না? প্রত্যেকটা মানুষ বিশাল টেনশনে ছিলাম। তো মানুষ যখন মুসলমান বিপদে পড়বে তো ওকে সান্ত্বনা দেওয়ার জন্য কারা আসবে? মুসলমান দেশেরাই তো আসবে সান্ত্বনা দেওয়ার জন্য। তো সব থেকে আমাদের নিকটের যাদেরকে বেশি মাথা ঘামানো দরকার, যেখানে সব চাইতে বড় ভূমিকা পালন করতে হবে, যার দিকে সবাই আমরা তাকিয়ে থাকি, সেটা হলো কে? সৌদি আরব।
সৌদি আরব আমাদের হয়ে কিছু বলবে, আমরা মুসলমানরা এত বড় একটা আইন থেকে বেঁচে যাব। কিন্তু ওই টাইমের খবর নিয়ে দেখবেন, যখন আমাদের মুসলমান ভাই বোনেরা ওই শাহিনবাগে চোখের পানি ফেলে ফেলে রাত কেটেছে, রাত কা রাত কেটে আপনার কি বলে ঘুম জেগে দিন আপনার রাত কাটিয়েছে, ওই টাইমে সৌদি আরবে ঠিক ওই সময় সৌদি আরবে সিনেমা হল আর মদ আর জুয়া আড্ডা এটা উদ্বোধন করাতে ব্যতিব্যস্ত। মনে আছে ইতিহাস? যেই টাইমে আমাদের দেশে এনআরসি হতে চলেছিল, ওই টাইমে সৌদির সরকার সিনেমা হল আরবের মধ্যে চালু করতে হবে, যেই গান বাজনাকে তাড়াবার জন্য আমার রাসূলুল্লাহ দিন রাতকে এক করে মাথার ঘাম পায়ে ফেলে আমার রাসূলুল্লাহ এই গান বাজনাকে মক্কা থেকে তাড়িয়েছিল। জোরে বলুন। ওরা সিনেমা খোলাতে ব্যস্ত হয়ে গেল। এ ভণ্ড বক্তারা বলো, এই সিনেমা সৌদি আরবের মধ্যে খুলতে হবে, দেখাতে হবে, কোন হাদিসের মধ্যে আছে, কোন কোরআনের আয়াতের মধ্যে আছে? নবীর জুলুস পালন করা হয় না সৌদি আরবের মধ্যে, এটা নিয়ে খুব বড় মাথা ব্যথা। অথচ এই টাইমে সবাই তাকিয়ে আছে সেই আপনার কি বলে সৌদি আরবের দিকে, যে সৌদি আরব কিছু বললে আমরা মুখ খুলবো, ফিলিস্তিনের বিষয় নিয়ে সৌদি আরব কিছু বললেই আমরা মুখ খুলবো। বুকে হাত দিয়ে বলেন বাবজি, বলেন, এখন পর্যন্ত সৌদি আরবের কোনো খবর পেয়েছেন? পেয়েছেন? সৌদি আরবরা সব ঠিক করে না, ভুল করে না ওরা, ওরা ভুল করে না, ওরা যাহা করে ঠিক করে। অথচ যেই টাইমে আমাদের মুসলমানদের মাসুম মাসুম বাচ্চাদের রক্ত নিয়ে ইসরায়েলরা হোলি খেলছে, ওরা সেই জায়গায় সহযোগিতা না করে বিশ্বের মধ্যে নামি দামি অর্কেস্ট্রার কলম্বো থেকে একজন গায়িকাকে ডেকেছে, যার নাম শাকিরা। সেই শাকিরাকে নাচবার জন্য ওই সৌদি আরবের মধ্যে নিয়ে এসছে। এখনো মেলা চলছে, এখনো মেলা চলছে। কোথায় মুসলমানদের এই কঠিন দিনে মুসলমানদের পাশে দাঁড়াবে, তা না করে তাদের কোনো মাথা আপনার কি বলে মাথায় কোনো ব্যথাই নাই। তারা ওই শাকিরা গায়িকাকে নিয়ে এসে ছোট ছোট ড্রেস পরে, যেই ড্রেসগুলোকে আমার রসুলুল্লাহ অবৈধ ঘোষণা করেছেন, সেই ছোট ছোট ড্রেস পরে আরবের কিং, আরবের সমস্ত সদস্যরা সেই সমস্ত মহিলাদেরকে বিশাল বড় কোটি কোটি টাকা খরচ করে স্টেজ বানিয়ে সেখানে ঊর্ধ্ব উলঙ্গ অবস্থায় ড্যান্স করাচ্ছে।
আরব কোনো ভুল করে না, আরব যেটাই করবে সেটাই ঠিক। বলো এ মুমতাজুল, যাও এইবারে বাপের বেটা আসো তো, সেখানকার এই ড্যান্সগুলো দেখিয়ে বলো যে আরবে এই ড্যান্সগুলো করছে, সুতরাং এগুলো বৈধ করা যাবে, আপনারাও করেন। সৌদি আরবে নবীর জুলুস করে না বলে করা যাবে না, কে বললো সৌদি আরবে জুলুস হয় না? পৃথিবীর মধ্যে এমন কোনো কান্ট্রি নাই যেই জায়গায় আমার রসুলের জুলুস পালন করা হয় না, জোরে বলুন। তবে যেহেতু সৌদি আরব হলো তাদের হুকুমত, তাদের হুকুমত আছে, সেখানে প্রকাশ্যে আমাদের সুন্নি মুসলমানরা নবীর জন্মদিবস পালন করতে পারে পারে না। আরে আজ থেকে এখনো আমার নবীর জন্মদিবস পালন করার পক্ষবাদী হলো শতকরা 80% মুসলমান, জোরে বলুন। 56 থেকে 57টা কান্ট্রির মধ্যে এমন কোন দেশ পাবেন না যেখানে আমার রসুলের ঈদ মিলাদুন নবী পালন করা হয় না, জোরে বলুন। আরে তোমাদের তো জন্ম হলো মাত্র 150 বছর, গোটায় বিশ্বের মধ্যে একটাই মোজাহাব ছিল, মুসলমানদের মধ্যে একটাই ফিরকা ছিল, আর একটা ফিরকা ছিল সুন্নি, শিয়া আর সুন্নি। মুসলমানদের মধ্যে কয়টা ভাগ ছিল? শিয়া সুন্নি। ওই বাপজিরা বলতে পারবে, যখন আপনার টিভি ছিল না, ওই রেডিও ছিল, রেডিওর মধ্যে খবর শুনত, তেহরানের খবর শুনত না, শুধু খালি যুদ্ধ শিয়া আর সুন্নি। আমার বয়স 40 হতে চলল, আমার দেখা 30 বছর বয়সে আমাদের এলাকাতে আমরা 14টা গ্রাম একই টাইমে একই সঙ্গে জামাতে ঈদের জামাত পড়তাম, যেখানে সবাই মিলাদ কিয়াম করনেওয়ালা ছিল, সবাই মিলাদ কিয়াম করনেওয়ালা, মিলাদ কিয়ামের পক্ষবাদী। এই আমাদের দেখা 30 বছরের ব্যবধান আস্তে আস্তে কাটতে কাটতে এখন আমরা মাত্র 3টা গ্রাম টিকেছি। কয়টা? 11টা গ্রাম কেটে গিয়েছে। তোমাদের জন্ম তো 150 বছর আগে, 150 বছর আগে ওই 1855 খ্রিস্টাব্দে যখন এই আপনাদের এদের জন্ম হলো, তারপরে সৌদি আরব দখল করলো 1925 খ্রিস্টাব্দে। 1925 খ্রিস্টাব্দে, তার আগে ইতিহাস দেখো, তার আগে গোটাই বিশ্বের মধ্যে একটাই মোজাহাব, সেই মোজাহাবটা হলো সুন্নি মোজাহাব, জোরে বলুন। গোটাই বিশ্বের মধ্যে একটাই মোজাহাব, আহলে সুন্নাতুল জামাতের আপনার কি বলে দল, তাছাড়া অন্য কোন দল ছিল ছিল?
না ভাই, এই যুবক, আজ বিভ্রান্তিতে পড়িও না ভাই, তাদের কথাই শুনে তোমার হাত পাও ধরে বলছি, এরা যখন হাদিস কোরআনে পারবে না না, তোমাকে তর্কে বুঝাবে, তোমাকে কি বলে উদাহরণ দিয়ে, যখন উদাহরণ দিয়ে তুমি বুঝবা না, তখন ফট করে উদাহরণ দিবে যে মক্কায় এটা হয়, মক্কায় এটা হয় না। ভাইজান আপনারাই বলেন, আমার রসুলুল্লাহ যেই টাইমে এসেছিলেন ওই কোরআন এখন আছে না পরিবর্তন হয়ে গিয়েছে? ওই কোরআনেই আছে না? তাহলে মুসলমানের মধ্যে চেঞ্জিং আসলো কি করে? আমার রসুলুল্লাহর পিরিয়ড থেকে 1855 খ্রিস্টাব্দে পর্যন্ত সেটা সঠিক থাকলো, তাদের মধ্যে কোনো ভেজাল ছিল না। 1855-র পরে মুসলমানদের মধ্যে এই বিভাজন কেন? কেন? হাদিস কোরআন আপনারাই বলেন, এক না আলাদা? আল্লাহ সবারই আল্লাহ এক না সবারই আলাদা আলাদা? রসুল, কোরআন, কাবা।